নির্ঝরের স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর আজি এ প্রভাতে রবির কর কেবলে পশিল প্রাণের পর কেবলে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগের অধিয়া রাখিতে নারী থরো থরো করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িচ্ছে খসি ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরুচি উঠিছে দারুণ রশি হেথায়ে হোথায়ে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়ে বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দা কেন রে বিধাতা পাষাণ হেলো। চারিদিকে তার বাঁধন কেন ভাঙ রে হৃদয় ভাঙে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন লহরের পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল করাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবিরে কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরানো ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজ জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাঙ ভাঙ ভাং কারা ভাং আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর